আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আমি লাইভে তেমন একটা আসি নাই কোনোদিন, আজকে আসলাম, তো দেখি কেমন হয় এটা জানার জন্য আর কি। মূলত লাইভ করার ইচ্ছা আছে, তো পাশাপাশি আরও একজন সাথে নিলে ভালো হতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এক ভাই কমেন্ট করলেন যে সালাতের নিয়ম কোরআনের কোথায় আছে। ভাই, এ বিষয়ে আমরা আমাদের দীর্ঘ আলোচনা করতে হবে, বুঝছেন? এটা মানে একদিনের বা এক সময়ের কিন্তু আলোচনার বিষয় না, এটা সামান্য সময়েও কিন্তু এটা সম্ভব না। আর সবার আগে কোরআনের প্রতি আসলে ঈমান আনতে হবে, কোরআনের উপর আগে ঈমান আনতে হবে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বিভিন্ন আয়াতে বলেছেন যে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুই বিধিবদ্ধ করে দিয়েছেন। অর্থাৎ দিন হিসাবে যা আমাদের মানা উচিত, আল্লাহর বিধান হিসাবে যা আমাদের মেনে চলা উচিত, তা সম্পূর্ণভাবে কোরআনেই বিদ্যমান। আর সালাতের নিয়ম কোরআনের কোথায় আছে আপনি কোথা জিজ্ঞাসা করেছেন, তো সালাতের নিয়ম শুধু মানে আপনার ধারণা যে কোরআন বাদে, অর্থাৎ কোরআনে সালাতের নিয়ম নাই, কোরআনের মানে সালাতের নিয়ম অন্য জায়গা থেকে নিতে হবে। কোরআন বাদে আপনি আর কোথাও মানে সালাতের পূর্ণাঙ্গ নিয়ম না কোরআন থেকে না অন্যান্য ইয়া থেকে সম্পূর্ণ নিয়ম আপনি কিন্তু সম্পূর্ণ নিয়ম কিন্তু পাবেন না, মিল করতে পারবেন না। তো আজকে আমি ওই আলোচনায় আসি নাই, আমি আজকে অন্য একটা বিষয়ে আলোচনা করতে চাইছি। এটা আমি সূরা আল ফুরকানের কয়েকটি আয়াত আলোচনা করতে চাইছি। সূরা আল ফুরকান, যার অর্থ হলো সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী। অর্থাৎ আজকে পৃথিবীতে আমরা দেখছি যে পৃথিবীতে বিভিন্ন, আজকে সারা মুসলিম জাহানে দল বা সংগঠনের কোনো হিসাব নাই, অসংখ্য দল। এই অসংখ্য দল যে আজকে পৃথিবীতে আছে, এই দলগুলার একটা বৈশিষ্ট্য হলো যে সকল দল ওরা নিজেরা মনে করে থাকে যে আমরাই জান্নাতে যাব, অন্যান্য দলগুলা জাহান্নামে যাবে। প্রথমত মুসলিমরা দুই দলে ভাগ হয়ে গেছে, শিয়া এবং সুন্নিতে। আবার এই সুন্নিরা পরবর্তীতে আবার চারটা মাযহাবে ভাগ হয়ে যায়। মানে শুধু চারটা মাযহাব না, মোটামুটি মাযহাব আরও ছোট মাযহাব ধরে নেওয়া যায় আরও তিনটা আছে, এবং সেই সাথে আবার আহলে হাদিস আছে। তো এই সুন্নিরা এরকম কয়েকটা মাযহাবে ভাগ হয়ে যায়। আবার হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। তো আবার এই সুন্নিদের মধ্যে আবার অসংখ্য, হানাফি মাযহাবের মধ্যে আবার অসংখ্য দল বিদ্যমান, অনেক পীর ফকির, হ্যাঁ, যেমন এই যে পীর আপনার সরসিনা, ফুরফুরা, চরমোনাই, তারপর আপনার চন্দ্রপাড়া, তারপরে আপনার এরকম বহুত, হ্যাঁ, দেওয়ানবাগি, মাইজ ভান্ডারি, কত দল দেখবেন। তো সকল দলগুলাই মনে করে যে আমরাই সঠিক পথের উপরে আছি।
তো এই সঠিক পথের উপরে কে আছে, কোন দল আছে, এটা কি জামাত ইসলাম আছে, না চরমোনাই আছে, না দেওয়ানবাগি আছে, না হাটহাজারি আছে, না ফুরফুরা আছে, হ্যাঁ এরকম বহুত মানে যত দল আছে, আসলে এই দলগুলোর মধ্যে সত্য দল কোনটা, সঠিক কোনটা, হকের উপর কোনটা আছে, এটা আমরা কিভাবে বের করব? এটা আমাদের বের করার, তো দল কোনটা হকের উপর আছে সেটা আমাদের যদি আমরা এটা বের করতে যাই তাহলে আমরা জানতে পারবো পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল হাক্কু মির রব্বিকুম, যে হক, হক তোমার রবের পক্ষ থেকে আসছে, অর্থাৎ হক যা আছে তা আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। হক কোনো কিছু কোনো দলের বা সংগঠনের নাম নয়, হক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাজিলকৃত বিধান, অর্থাৎ আল্লাহ যা বলেছেন শুধু তাই হক। কোনো সংগঠন বা কোনো দল বা কোনো ব্যক্তির সাথে হকের সম্পর্ক নাই। অথচ আমরা হক বলে জানি, আমরা বিভিন্ন দলে হক খুঁজি যে ওরা হলো হক্কানি পীর, ওরা হলো হক্কানি পীরের মুরিদ, হ্যাঁ ওই দলটা হক, সেই দলটা হক, হ্যাঁ এইভাবে যদি আমরা হক তালাশ করতে থাকি তাহলে আমরা বিপদগামী হয়ে যাব, এটাই স্বাভাবিক। তো আমরা আসলে মূলত এই মুসলিম জাতি কিভাবে পথ হারালো, কিভাবে বিপদগামী হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি নির্দেশ দিয়েছেন, হাসরের মাঠে কি পরিণতি হবে, এই মর্মে কুরআনুল কারীমের সূরা আল ফুরকানের সাতাইশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে সেদিন, অর্থাৎ জালেমরা, জালেম কারা? অর্থাৎ জালেমরা যারা কোরআনকে অবিশ্বাস করে বা কোরআনকে অমান্য করে, কোরআনকে পরিত্যাজ্য করে বা কোরআনকে পরিত্যক্ত হিসেবে গ্রহণ করে যে কোরআনে কিছু নাই, কোরআন মানার প্রয়োজন নাই, হ্যাঁ এমন কিছুকেই বিশেষ করে কিন্তু জালেম বলা হয়েছে। যেমন আল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারা এই কোরআনের আয়াতগুলাকে অস্বীকার করে, মিথ্যারোপ করে, হ্যাঁ তারাই হলো কাফের এবং জাহান্নামে তারা চিরস্থায়ী থাকবে। হ্যাঁ, মাঝখানে একটুখানি কথা বলে নেই যে ভাই একজন প্রশ্ন করছে যে আপনি কি আহলে কুরআন? হ্যাঁ ভাই, আমি তো আহলে কুরআন এবং আহলে হাদিস, ঠিক আছে। আর আমার পরিচয় হলো মুসলিম, হুম I am Muslim, অর্থাৎ আল্লাহর বিধানের কাছে আত্মসমর্পণকারী, ঠিক আছে। আহলে কুরআন শব্দটা কুরআনের মধ্যে কোথাও নাই, যে আহলে কুরআন এই শব্দটা কুরআনে নাই, এটা আসছে হাদিসে, ইবনু মাজার দুইশো পনেরো নম্বর হাদিসে আসছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাস বান্দা তারাই যারা আহলে কুরআন, কুরআনওয়ালা, কুরআন তেলাওয়াতকারী।
যারা কুরআন মেনে চলে, আল্লাহ তাআলার খাস বান্দা তারাই। তো আহলে কুরআন কথাটা কোথায় আসছে? হাদিসে আসছে, সুনানে ইবনে মাজার দুইশো পনেরো নম্বর হাদিস। কিন্তু আমাদের পরিচয় আহলে কুরআন বা আহলে হাদিস বা হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, শিয়া, সুন্নি, মুতাজিলা, এগুলো আমাদের পরিচয় হওয়া উচিত নয়। আমাদের পরিচয় হবে আমরা হইলাম মুসলিম, আল্লাহর বিধানের কাছে আত্মসমর্পণকারী। তো আমরা কোরআন মেনে চলব। কোরআন কোরআনে যে সমস্ত শব্দগুলো আছে বা যে ইয়াগুলো আছে, এটা যদি বুঝতে অসুবিধা হয়, আপনি কোরআন পড়ছেন, আপনি কোনো একটা কথা বুঝতেছেন না, তাহলে এটা বোঝার জন্য আপনাকে তাফসিরের শরণাপন্ন হতে হবে, হাদিসের শরণাপন্ন হতে হবে এটাকে বোঝার জন্য। কারণ মেইন গ্রন্থ হলো কোরআন। আপনি যখন স্কুলে পড়ছেন, তখন স্কুলে যে আপনাকে বোর্ড বইগুলা দিছে, এই বোর্ড বইগুলাগুলা থেকে কিন্তু প্রশ্ন আসে, বোর্ড বই থেকে কিন্তু প্রশ্ন আসে, প্রশ্ন কিন্তু নোট বই থেকে আসে না। কিন্তু আপনাকে এই বইগুলাতে পরীক্ষা দেওয়ার জন্য, বইগুলা পড়ে পরীক্ষা দেওয়ার জন্য বা বইগুলা পড়ে বোঝার জন্য আপনাকে নোট বইও কিন্তু কিনতে হয়েছে। আবার এই নোট বইয়ের বিভিন্ন কোম্পানি আছে, ঠিক আছে, কেউ হয়তো আল ফাতার গাইড কিনছে, কেউ হয়তো পাঞ্জেরির গাইড কিনছে, ঠিক আছে। কিন্তু প্রশ্নপত্রে যখন প্রশ্ন আসে, এই প্রশ্ন কিন্তু আপনার ওই নোট বা গাইড বই থেকে আসবে না, আসবে মূল বই থেকে, বোর্ড বই থেকে আসবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হেদায়েত গ্রন্থ কুরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। বলছেন, কুলনা হাবিতু মিনহা জামিয়া ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি তোমাদের, তোমরা এখান থেকে নেমে যাও এবং আমার পক্ষ থেকে তোমাদের কাছে যদি কোনো হেদায়েত বা হুদা যায় তাহলে তোমরা সেটা মেনে চলবে। ফামান তাবিয়া হুদাইয়া, যারা সেটাকে মেনে চলবে, ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয়ও থাকবে না, কোনো চিন্তাও থাকবে না। অতএব যারা এই হুদার অনুসরণ করবে তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। সূরা জাসিয়া বলছে হাযা হুদান, এটি হলো হিদায়াতের গ্রন্থ, এটি হলো হেদায়েতের কিতাব, এরই মধ্যে আছে হিদায়াত। সহিহ হাদিসে আসছে, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফত গ্রহণ করেন, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাষণ দেন। ভাষণে একটা কথা ক্লিয়ার করে বলেছেন যে তোমরা এই কোরআনের অনুসরণ করবে, কোরআন মেনে চলবে, হ্যাঁ, কেননা এই কোরআন তোমাদের পথ দেখাবে, কোরআন তোমাদেরকে হেদায়াত দিবে। যেই কোরআন, যে কোরআনের মাধ্যমে তিনি আল্লাহর নবীকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীকে হিদায়াত দান করেছেন, যে কোরআনের মাধ্যমে। তো সম্মানিত দর্শক শ্রোতা, বলছিলাম যে প্রশ্ন হবে কিন্তু এই কোরআন থেকে, কোরআন থেকেই আপনাকে প্রশ্ন করা হবে। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বহু জায়গায় আলোচনা করেছেন। তো আমি মূল কথার দিকে ফিরে যাই, যেটা আলোচনা করার জন্য আজকে নিয়ত করছি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে সেদিন ইয়াউমা ইয়াদু যালিমু আলা ইয়াদাইহি, সেদিন জালেমরা তাদের হাত, অর্থাৎ হাসরের মাঠে নিজেদের হাত নিজেরা কামড়াবে, দংশন করবে। অর্থাৎ মানুষ যখন আফসোস করতে থাকে তখন কিন্তু ওই যে দেওয়ালে মাথা ঠুকে, একটা আমাদের দেশে একটা ইয়া আছে যে মার দেওয়ালে মাথা ঠুকে হায় কি করলাম, হায় কি ভুল হয়ে গেল। তো দেওয়ালে মাথা ঠুকে হাসরের মাঠে দেওয়াল কোথায় পাবে? তো হাসরের মাঠে কি করবে? হাসরের মাঠে নিজেদের হাত নিজেরা কামড়াবে এবং বলবে ইয়াকুলু ইয়া লাইতানিত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, এবং বলবে হায় যদি আমরা রাসূলের সাথে পথ অবলম্বন করতাম। সুবহানাল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ কথা ভাই, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে এখানে মানুষ বলবে হায় যদি আমরা, তারা নিজেদের হাত নিজেরা দংশন করবে, আফসোস করতে করতে বলবে হায় আমরা যদি আমরা আমরা যদি রাসূলের পথ অনুসরণ করতাম, মা'আর রাসূলি, রাসূলের সাথে পথ অবলম্বন করতাম। রাসূলের সাথে পথ অবলম্বন করা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথে চলছেন সে পথে চলা, এটা হলো রাসূলের সাথে পথ চলা। তো রাসূলের অনুসরণ করা বলতেও কিন্তু এটাই বোঝায়। আমরা অনুসরণ বলতে কি বুঝি? অনুসরণ কদম বা কদম, অর্থাৎ আমি রাস্তাঘাট চিনি না, আপনার এলাকার আপনি ভালো চিনেন, এই জন্য আপনাকে বলছি ভাই আমি অমুক জায়গায় যাব, তো আমাকে একটু রাস্তাটা দেখান। আর আপনি কি করছেন, আপনি বললেন যে ঠিক আছে আপনি পিছে পিছে আসুন, আমি আপনাকে অনুসরণ করে চলছি, তাহলে আমি নির্দিষ্ট জায়গায় গিয়ে পৌঁছতে পারতেছি। কিন্তু যেই রাস্তায় আপনি নিয়ে যাচ্ছেন সেই রাস্তাটা কিন্তু আপনার তৈরি করা না, রাস্তা আগে থেকেই তৈরি করা আছে। তো এটাকে হলো আমি আপনার অনুসরণ করছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে বলেছেন। এর মানে হলো আল্লাহ রাসূল যে পথে চলেছেন আমরা ঠিক যদি সে পথে চলি তাহলে আমরা রাসূলের অনুসরণ করলাম, না রাসূলের নামে আলাদা পথ আর একটা তৈরি করে নিব। আল্লাহর পথ যেটা সেটাই রাসূলের পথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পথে আমাদেরকে চলতে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথে চলেছেন সেটাই কিন্তু আমাদের পথ। এখানে আলাদা কোনো পথ নেই, পথ একটাই, আর সেটা রাসূলের সাথে পথ ধরতে হবে। রাসূল যে পথে চলেছেন সে পথে চলা। তো রাসূল কোন পথে চললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আপনি শুধু তাই মেনে চলুন যা আপনার প্রতি ওহী করা হয়েছে, অর্থাৎ এই কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। এই আল্লাহর কিতাব যেটা মেনে চলার জন্য আল্লাহ রাসূলকে বারংবার তাগিদ দেওয়া হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিতাব মেনে চলছেন। তা আমরা যদি সেই কিতাব মেনে চলি তাহলে আমরা রাসূলের পথেই চললাম, নচেত আমরা এই কিতাব ছেড়ে দিয়ে মানে অন্য পথে চলবো আর বলবো যে আমরা রাসূলের পথে চললাম, এটা কি করে হয়? রাসূল চলছে তো কিতাব, এই কিতাবের পথে, কোরআনের পথে। তো তারা বলবে যে মার রসুলি সাবিলা, হায় আফসোস যদি আমরা রাসূলের সাথে পথ ধরতাম। সেই সাথে আরও একটা আফসোস করে বলবে ইয়া ওয়ালাইতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, এবং এই কথা বলবে হায় আফসোস, হায় আফসোস যদি আমরা যদি আমি অমুকের পথ অবলম্বন না করতাম বা অমুককে যদি বন্ধুরূপে গ্রহণ না করতাম। লাম আত্তাখিজ ফুলানান খালিলা, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম।
মানে আমরা অন্য কাউকে বন্ধুরূপে হাসরের মাঠে তারা কি করছে, মানে অনেকেই কি করবে, মানে আল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পথ না ধরে পথ ধরেছিল অন্য কাউকে বন্ধুরূপে গ্রহণ করেছিল, এই জন্য তারা সেদিন আফসোস করে হাত কামড়াবে। তো কাকে সেই বন্ধুরূপে গ্রহণ করলো? লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় যদি আমরা অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। এবার অমুকের পরিচয়টা দেখেন, এই বন্ধুটা কি করছে, এই বন্ধুটা কি করছে, লাকাদ আদাল্লানি আনিস যিকরি বাদা ইজ জাআনি, যে লাকাদ আদাল্লানি, সে বন্ধু কি করছে, সে অবশ্যই আমাকে কি করেছিল, পথভ্রষ্ট করেছিল, আমাকে বিপদগামী করেছিল। আনিস জিক্রি, আমাকে বিপদগামী করেছিল আনিস জিক্রি, এই কিতাব থেকে, অর্থাৎ এই কিতাব থেকে আমাকে সরিয়ে এনেছিল, সরিয়ে দিয়েছিল। বাদা ইজ জাআনি, মানে মানে যদিও এই কিতাব আমার কাছে এসেছিল বা আমার কাছে আছে, এই কিতাব আমার কাছে থাকা সত্ত্বেও, হ্যাঁ এই গ্রন্থ আমার কাছে থাকা সত্ত্বেও এই কিতাব থেকে আমাকে বিপদগামী করেছিল সেই বন্ধু, সেই বন্ধু আমাকে এরকম বিপদগামী করেছিল। আর কি, ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাজুলা, বলছে ওয়াকানা শাইতান, আর শয়তান হলো লিল ইনসানি খাজুলা, মানে মানুষের জন্য মহাপ্রতারক। অর্থাৎ এই বন্ধুটা হলো শয়তান, যে কিনা আল্লাহর কিতাব থেকে আপনাকে সরিয়ে দেয়, আপনাকে সরিয়ে দেয়, মানে আল্লাহর কিতাব থেকে আল্লাহর কিতাব আপনাকে পড়তে দেয় না, আল্লাহর কিতাবের কাছে আসতে দেয় না, ভিন্ন দিকে আপনাকে টার্ন করায়। তাহলে সে হলো শয়তান। আর এই শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করার কারণে হাসরের মাঠে বলবে, হায় যদি আমি তাকে বন্ধুরূপে গ্রহণ না করতাম। এই যারা কোরআন থেকে অন্যদিকে টার্ন করায় তারা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন কথা বলে থাকে, অর্থাৎ কোরআন এবং আমাদের মাঝে একটা দেওয়াল তৈরি করে আর কি, যে আপনি কোরআন পড়তেছেন না, কোরআন আপনি পড়বেন না, কোরআন পড়ে আপনি কিচ্ছু বুঝবেন না, আপনাকে বাধা দিবে, এ কোরআন পড়ে তুমি কি বুঝবা, কোরআন যদি তুমি বুঝতে চাও তাহলে তোমাকে হাদিস পড়তে হবে, যতগুলো হাদিসের গ্রন্থ আছে আগে সেগুলো পড়তে হবে, তারপর তুমি কোরআন বুঝবা। ঠিক আছে, কোরআনের কতগুলো আয়াত, কোরআনের হয়তো সামান্য কিছু আয়াত আপনার হয়তো বুঝে আসবে না, তখন আপনি কি করবেন, তাফসির বা হাদিস গ্রন্থের আপনি হবেন। কিন্তু কোরআনের সবগুলো আয়াত যে আপনি বুঝবেন না পড়লে, হ্যাঁ এটা কোনো যুক্তি আছে? একটু এটা কিন্তু কোনো যুক্তি নাই। অতএব মানে আপনাকে বাধা দিচ্ছে যে আপনি কোরআন কোরআন থেকে বুঝবেন না, অতএব কোরআন কোরআন পড়ে লাভ নাই, আপনাকে কোরআন বুঝতে হলে আগে আপনাকে হাদিসের কিতাব পড়তে হবে। কারণ হাদিসের কিতাব তো আর একটা দুইটা না, হাদিসের কিতাব অসংখ্য, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, শুআবুল ঈমান, বায়হাকি, দারাকুতনি, মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক, ইবনে আবি শাইবা, মুসনাদে আহমদ, এরকম অনেক অনেক কিতাব। এতগুলা কিতাব না মানুষ চোখে দেখছে, না কোনোদিন পড়তে পারছে। তার মানে ওগুলা যেহেতু পড়তে পারবে না, তাহলে তারা আর কুরআনও পড়তে পারবে না, কুরআন পড়ার তাদের কোনো প্রয়োজন নাই। আর যা হোক, তারপরেও যদি হাদিস পড়া শুরু করে দেয় তখন বলবে কি, হাদিস পড়ে কি লাভ, হাদিস তো তুমি বুঝবা না, তোমাকে হাদিস বুঝতে হলে তোমাকে ফেকা পড়তে হবে। তারপরে যখন আবার ফেকা পড়বেন, বলে ফেকা পড়ে লাভ কি? বলবে ফেকা তুমি বুঝবা না, ফেকা পড়তে গেলে তোমাকে উসুল পড়তে হবে। আবার যদি উসুল পড়েন, উসুল পড়ে কী হবে? তোমাকে এগুলা যদি পড়তে চাও তাহলে আমাদের এইগুলা কোরআন পড়ো, হাদিস পড়ো, উসুল পড়ো, ফেকা পড়ো, যাই পড়ো না কেন, আমাদের হুজুররা যেভাবে বুঝাচ্ছে সেভাবে তোমাকে বুঝতে হবে। হ্যাঁ, আমরা যেভাবে বুঝাচ্ছি সেভাবে বুঝতে হবে। অন্যথায় আপনি যদি মানে নিজে নিজে আপনি কোনোটা গ্রহণ করেন সেটা কিন্তু হবে না। অর্থাৎ আমাদের মতো করে আপনাকে বুঝতে হবে। আমরা যেভাবে বুঝাচ্ছি, আমাদের হুজুররা যেভাবে বুঝাচ্ছে, আপনাকে ঠিক সেভাবে বুঝতে হবে। হ্যাঁ, নিজের থেকে বুঝলে কিন্তু হবে না। এইভাবে কি করলো, আপনাকে কোরআন থেকে এত দূরে সরিয়ে দিল যে আপনি আর কোনোদিন কোরআনের কাছেও যেতে পারবেন না। এইভাবে প্রত্যেকটা জাতি, যেমন আপনি একটা একটা মানুষ হিদায়াত গ্রহণ করবে, তার মনটা চাইছে তার বয়সে যে না আমি হিদায়াত লাভ করবো, সে হেদায়েত লাভের জন্য যখন দৌড় দেয়, হ্যাঁ, তখনই সে মাঝখানে আটকা পড়ে যায়। যেমনটি মানুষ যখন হাটে বাজারে যায় কোনো কিছু বিক্রি করার জন্য, বাড়ি থেকে ধান চাউল বা মুরগি ছাগল এরকম বিক্রি করার জন্য যায়, রাস্তাতে কিন্তু কিছু ছোট ছোট পাইকার আছে, ওই পাইকাররা ধরে ফেলে এবং বলে যে হাটে যায় লাভ নাই, ভালো দাম পাবা না, এখানে দিয়ে দাও। বুঝায় শোনায় কিন্তু এখানে সে নিয়ে নেয়, ওইভাবে তার জিনিসটা নিয়ে নেয়, ওর হাট আর দেখা হয় না। তো অনুরূপভাবে যখন একজন মানুষ হিদায়াত লাভ করতে চায়, তখন হেদায়েতের যে কিতাব সেটা হলো কুরআনুল কারীম। এদিকে মানুষকে আসতেই দেয় না, মাঝখানে কিন্তু কেউ না কেউ ধরে নেয়। এ ধরে নেন চরমোনাই আটকায় দিল, চরমোনাই মুরিদে আটকায় দিল যে তুমি হেদায়েত লাভ করতে চাও, সফল হতে চাও, এই যে ছয় লতিফার জিকির করো, এখানে বসে যাও, তুমি আল্লাহরে পায়ে যাবা, তোমার কোনো চিন্তা নাই, তোমার জন্য জাহাজ রেডি আছে, জাহাজে করে তোমাকে জান্নাতে পৌঁছায় দেওয়া হবে। সে ওইখান থেকেও যদি কোনো রকম বেঁচে ফিরে, হ্যাঁ, আবার দেখবে তাবলিগ জামাত ফিরে ফেলাইছে। তুমি যদি হেদায়েত লাভ করতে চাও তাহলে তুমি তিন চিল্লার নিয়ত করো, তুমি কিন্তু সাকসেস হয়ে যাবা। এরকম একটা না একটা না একটা দল, একটা না একটা মতবাদ তাকে কিন্তু বাধা দিয়ে আটকায় রাখবে, অর্থাৎ আপনাকে সেই হিদায়াতের কাছে আপনাকে আসতেই দিবে না, ঠিক আছে? এইভাবে বাধা দেয়। আবার এই লোকগুলাই অনেক আশা নিয়ে রাখছে, কোরআনকে না মেনেই, কোরআন থেকে দূরে থেকেই, কোরআনকে না বুঝেই, হ্যাঁ, কোরআনকে বিধান হিসেবে গ্রহণ না করেই আশা করে রাখছে যে যাক আমি তো শেষ নবীর উম্মত, আল্লাহ রসুল আমার জন্য সুপারিশ করবেন, এই আশা নিয়ে রেখে দিচ্ছে অনেকেই, ঠিক আছে? দেখেন সেদিন আল্লাহ রসুল সাল্লাম কি সুপারিশ করবেন। আল্লাহ রসুল সাল্লাম সেদিন মানে সুপারিশ করতে গিয়ে তিনি কি বলবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। সেদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ইয়া রাব্বি, হে আমার প্রতিপালক, ইন্না কওমি ইত্তাখাযু ইন্নি কওমিত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এই কওম, এই জাতির লোকেরা কুরআনকে পরিত্যাজ্য পরিত্যাজ্য করে ফেলে করে ফেলেছে, অর্থাৎ কুরআনকে পরিত্যক্ত, পরিত্যাজ্য, রিজেক্টেড গ্রন্থ হিসেবে গ্রহণ করেছিল। মানে কুরআনে কিছু নাই, কোরআন পড়ার কোনো প্রয়োজন নাই, মানে কোরআনকেই পরিত্যাজ্য করছিল, ঠিক আছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এভাবে বিপক্ষে শাস্তি দিবে, মানে সাক্ষী দিবে যে এরা কোরআনকে পরিত্যক্ত করেছিল, পরিত্যাজ্য করেছিল, হ্যাঁ, তখন ওই ব্যক্তিটার কি অবস্থা হতে পারে? সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ চাহে ইনশাআল্লাহ আরও লাইভে আসবো, ইনশাআল্লাহ আরও আলোচনা করব। হ্যাঁ, একটা বিষয় ক্লিয়ার করে রাখি যে আপনাকে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হেদায়েত গ্রন্থ আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে যেটা মেনে চলতে হবে সেটা হলো পবিত্র কুরআন। আর এই পবিত্র কুরআনকে বোঝার জন্য আপনি পাশাপাশি বিভিন্ন কিতাব, বিভিন্ন বই পড়তে পারেন। সেটা হাদিসের কিতাব হতে পারে, সেটা ফেকার কিতাব হতে পারে, সেটা কোনো লেখকের কিতাব হতে পারে, সেটা তাফসির গ্রন্থ হতে পারে। আপনি সেটা কি করবেন, এটা পড়তে পারেন কোরআনকে বোঝার জন্য, ভালোভাবে বোঝার জন্য। আপনি ওগুলো পড়লে আপনি কোরআনকে আরও ভালো বুঝতে পারবেন, ঠিক আছে। কিন্তু আপনাকে মেনে চলতে হবে কোনটা? কোরআন। আর বুঝতে সহায়তা করবে ওই সমস্ত কিতাব, ঠিক আছে। কিন্তু আপনি যদি সেই মূল গ্রন্থ বাদ দিয়ে আপনি ব্যাখ্যা যেটা মানে এই গাইড বই নিয়ে যদি আপনি টানাটানি করেন আর সেটা নিয়ে পড়ে থাকেন, তাহলে আপনাকে কিন্তু কাঠগড়ায় দাঁড়াতে হবে, আল্লাহর জিজ্ঞাসার সম্মুখীন হতে হবে। কারণ কোরআন নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের মাঠে জিজ্ঞাসিত করবেন, একমাত্র যে কিতাব নিয়ে জিজ্ঞাসিত করবেন সেটা হলো কোরআন, ঠিক আছে। কাজেই আমাদেরকে এ ব্যাপারে সতর্ক হওয়া উচিত। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে সবাইকে ধন্যবাদ যারা লাইভটি দেখলেন। আল্লাহ তাআলা সকলের কল্যাণ করুন, সকলকে সুস্থ রাখুন। আল্লাহুম্মা আমিন।